Good morning friends, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মেয়ের birthday, তাই সকাল সকাল স্নান টান সেরে আর বসে গেছি রান্না করতে। তো রান্না তো করতে হবে তাড়াতাড়ি, তারপর তবে তো মেয়েকে তাড়াতাড়ি খেতে দিতে পারবো, তাই না? তো দেখো দুই বোন মিলে বসে গেছি রান্না করছি। তো দুটো মাই বলতে পারো, মাসিও মায়ের মতোই হয়। তো দুই মা রান্না করছে মেয়ের জন্য। তো এরকম সুযোগ তো হয়নি। তো এবছরে মেয়ের birthday টা সেলিব্রেট করছি আমার বাপের বাড়ি। রাখিতে গিয়েছিলাম, তো বোনও এসেছে, আমি আছি, তো ওখানেই birthday টা সেলিব্রেট হচ্ছে। তো দুজনে মিলে একসঙ্গে রান্না করছি। তো আজকের মেনু হচ্ছে বিরিয়ানি। তো সেরকম বেশি কিছু আয়োজন করা হয়নি, বিরিয়ানি, স্যালাড, চাটনি, পাঁপড় আর পায়েস তো থাকবেই, পায়েস মিষ্টি, এই ছিল আজকের মেনু। তো রান্না প্রায় শেষের দিকে, তো সব কমপ্লিট হয়ে গেছে। এবার সব কিছু সাজিয়ে বিরিয়ানিটা দমে বসিয়ে দেব। তো হয়ে গেলেই সব কিছু রেডি করে নিয়ে মেয়েকে একটু আশীর্বাদ করব, আর তারপরে খাওয়া দাওয়া। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আর একটা গাড়ি বার করতে হবে তো, দেখি এর মধ্যেই করে নেবে। হ্যাঁ,
আজকের মেনুতে হয়েছে বিরিয়ানি আর স্যালাড, বেশি কিছু করা হয়নি, চাটনি, পাঁপড়, পায়েস।
দেখি ওর মধ্যে আছে দেখো।
একটা খুবই স্পেশাল দিন, আজকে আমার মেয়ের হচ্ছে birthday. তো সকাল থেকে তোমাদের সামনে আসার সময়ই হয়নি, তো রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার খাবার দাবারের আয়োজন করছি, ওকে একটু আশীর্বাদ করব, তারপরে খেতে দেব। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর সবাই আমার মেয়েকে একটু আশীর্বাদ করো যেন ও ভালো থাকে, সুস্থ থাকে, ভালো থাকে, আর জীবনে কি বলবো ভালো একটা মানুষ হতে পারে। ঠিক আছে, চলো।